লোকসভার নির্বাচনের আগে বড় সাফল্য পুলিশের আগ্নেয়াস্ত্র উদ্ধার পাণ্ডুয়া থানা এলাকায় ও দাদপুর থানা এলাকাতে গ্রেফতার ছয়জন দুষ্কৃতি ডাকাতের উদ্দেশ্যে জড়ো হওয়া তিন দুষ্কৃতীকে গ্রেফতার করল পাণ্ডুয়া থানার পুলিশ তাদের কাছে উদ্ধার হয় একটি দেশি বন্দুক দুই রাউন্ডগুলি একটি ভোজালি পুলিশ সূত্রে খবর বুধবার গভীর রাতে পাণ্ডুয়ার খনন পূর্বপাড়া এলাকা থেকে শেখ চাদু শেখ মিলন ও শেখ মনিরুল তিনজনকে গ্রেফতার করে পুলিশ তাদের কাছে উদ্ধার হয় আগ্নেয়াস্ত তিনজনেরই বাড়ি পাণ্ডুয়ার এলাকায় গতকাল রাত্রে পুলিশের টহলরত ভ্যান তিন দুষ্কৃতীকে উদ্দেশ্যহীনভাবে ঘোরাঘুরি করতে দেখে এরপরেই পুলিশের সন্দেহ হওয়ায় তিনজনকে জিজ্ঞাসাবাদ করতেই তাদের কাছ থেকে উদ্ধার হয় আগ্নেয়াস্ত্র তিনজনের বিরুদ্ধে এর আগেও দুষ্কৃতিমূলক কাজের অভিযোগ রয়েছে আজ ধৃতদের চুচুড়া আদালতে পেশ করে পুলিশ অপরদিকে গতকাল রাতে হুগলির জেলার গ্রামীণ পুলিশের দাদপুর থানার পুলিশ গতকাল রাতে তিনজনকে গ্রেফতার করেছেন পুলিশ সূত্রে জানা গিয়েছে দাদপুর থানার অন্তর্গত বালিকুখারির একটি পেট্রোল পাম্পের কাছে ডাকাতির উদ্দেশ্যে এখানে উপস্থিত হয়েছিল তিনজন এই তিনজনের কাছ থেকে ভোজালি শালার তালা কাটার যন্ত্র সহ বেশ কিছু অস্ত্র উদ্ধার করেন দাদপুর থানার পুলিশ পুলিশ সূত্রে খবর এই তিনজনের বাড়ি পাণ্ডুয়া ও মগরা থানা এলাকায় এদের নাম ইসরাফিল মণ্ডল রনি রায় ও রঘুনাথ দাস আজ বৃহস্পতিবার এই তিনজন অভিযুক্ত কেউ চুচুড়া আদালতে পেশ করা হয় বিউরো রিপোর্ট হুগলি টাইমস